প্রণয়ের অন্তিমক্ষণ, লেখিকা অনন্যা, পর্ব ১৩। তিলোত্তমা ক্যাডারে। রোদেলা ফুল স্পিডে ড্রাইভ করছে, তার এদিকে খেয়াল নেই। কুহু রোদেলার পাশে বসে বুক ঢিপঢিপ করছে, বারবার সাইড মিররে দেখছে যে পেছন পেছন কেউ আসছে নাকি। নিধি পেছনে বসে, সে বলে উঠল, এই বল না। কুহু চ সূচক শব্দ করে বলল, তোর নানি তিলোত্তমা। নিধি মুখ ভেঙচি কাটল। কুহু আবার সাইড মিররে তাকালো। হঠাৎ রোদেলা ব্রেক কষল, ওরা ঝুঁকে গেল সামনের দিকে, কোনো মতে আঘাত পাওয়া থেকে বাঁচল। কুহু বলে উঠল, বাঙ্গির মাইয়া মারবি নাকি? রোদেলা ভয় মিশ্রিত নয়নে তাকালো কুহুর দিকে। কুহু কপাল কুঁচকালো। রোদেলা সামনের দিকে তাকাতে বলল ইশারায়। কুহু সামনের দিকে তাকাতেই থমকে গেল। বুকের বাঁ পাশে হাত দিয়ে ইশারায় রোদেলাকে গাড়ি ব্যাকে নিতে বলল। রোদেলার হাত অবশ হয়ে গেছে যেন, তার হাত নড়ছে না। কুহু চেতে বলল, বাঙ্গির মাইয়া গাড়ি ব্যাকে নে, ওরা নিশ্চয়ই নিধির বাপের আত্মীয়, বিয়ে খেতে এসেছিল, কনে নেই দেখে বুঝে গেছে। চারদিক তিমিরে মোড়া, দুটো গাড়ি মুখোমুখি দাঁড়িয়ে। রোদেলা হাত সামনে আনতেই দেখল তার হাত কাঁপছে। কুহু বলে উঠল, ওরে আমার নানি, কাঁপাকাঁপি শুরু করেছিস কেন, তাড়াতাড়ি কর না শালি। সামনের গাড়ির দরজা খুলে গেল। আহনাফ নেমে এলো। সে বলতে লাগলো, স্টপ তিলোত্তমা, বাইরে এসো। জানালার কাচ আটকানো ছিল। আহনাফের হাতের ইশারায় ওরা বুঝল ওদের নামতে বলছে। রোদেলা দ্রুত বেগে গাড়ি পেছনে নিয়ে যেতে লাগলো। আহনাফ বারবার থামতে বলছে তাদের। তারা গাড়ি ঘুরিয়ে উল্টো যেতে লাগলো। আহনাফ চসূচক শব্দ করে দ্রুত গিয়ে গাড়িতে বসলো। হাঁ করে তাকিয়ে আছিস কেন, গাড়ি স্টার্ট কর। আদিত বলল, দোস্ত আমরা এখন ডিগবাজি ভাবিকে নিয়ে কি করব? আমাদের আরিফের বউকে নিয়ে ভাবা উচিত। আহনাফের রাগে মাথায় আগুন জ্বলছে। সে বলল, আরে গর্দভের সম্বন্ধী, ওর বউ নিয়ে ভেগে যাচ্ছে ওরা। রাফি, নাতাশা আর আদিত বলে উঠল, অ্যাঁ, রাফি বিয়ে বাড়ির বাহিরেই ছিল। নওশাদ আহমেদ কোনো সুবিধার লোক না, এটা ওদের সবারই জানা। যদি উল্টোপাল্টা কিছু হয় তাহলে যেন রাফি পুলিশে কল করতে পারে, তাই সে বাহিরে ছিল। Ahnaf plan A to Z ready করে রেখেছিল। কতগুলো প্ল্যান আর ফেল হবে, হ্যাঁ, কিন্তু সবশেষে যে নাকের ডগা দিয়ে কনে পালিয়ে যাবে এটা ভাবতেও পারেনি। রাফি বলে উঠল, আপনি কোনো টেনশন করবেন না ভাই, আমরা এখনই ধরে ফেলবো ওদের। নাম আমার রাফি কাইসা, নজরে একবার যে পড়ে সেই যায় ফাইসা। হ্যাঁ। রাফি গাড়ি স্টার্ট করলো। নাতাশা আর আদিত হাতে তালি দিল ওর ছড়া শুনে। আদিত হঠাৎ বলে উঠল, এই তুই জানলি কিভাবে যে কনে ওদের সাথে পালিয়েছে? আহনাফ সামনের দিকে তাকিয়ে বলল, বিয়েবাড়িতে তিনজন কালো বোরকা পরা মেয়ে থামতে বলায় আবার দৌড় দেওয়া, অপরাধ না করলে দৌড় দিবে কেন? আর বিয়েবাড়িতে কি অপরাধ করতে পারে? তার ওপর আবার মেয়েকে জোর করে বিয়ে দিচ্ছে, অফকোর্স মেয়ে পালিয়েছে ওদের সাথে। নাতাশা আর আদিত হা হয়ে গেল। নাতাশা বলে উঠল, এইটুকু সময় এত কিছু ভেবে ফেলেছিস, ওয়াও।
আহনাফ কিছু বলল না। আদিত বলল, তাহলে ওরা আমাদের দেখে ভাগছে কেন? ঘুরিয়ে ফিরিয়ে লক্ষ্য তো আমাদের একই। আহনাফ দাঁতে দাঁত পিষে বলল, সেটা তুই জানিস, আমি জানি, ওরা জানে? গর্দভ। আদিত বিজ্ঞদের মতো উপর নিচ মাথা নাড়ল। রোদেলা হাই স্পিডে ড্রাইভ করছে। নিধি বলল, তার মানে এটা রোদের আহনাফ ভাই? কুহু উপর নিচ মাথা নাড়ল, তারা সবটা বলেছে ওকে। নিধি বলল, তোর ভাই তো সেই হ্যান্ডসাম। ভাইয়ের কথা বলতেই কুহুর আত্মাটা স্যাঁত করে উঠল। রীতিমতো চেঁচিয়ে উঠল মেয়েটা। রোদেলা কপাল কুঁচকে বলল, হোয়াট? কুহু বলে উঠল, এই যা, আয়ন ভাইয়াকে তো আনতেই ভুলে গেছি, ওনাকে তো ওখানেই ফেলে এসেছি। নিধি বলে উঠল, ওই যে ওই ছেলেটা যে গাড়ি স্টার্ট দেওয়ার পর পেছনে ছুটছিল। কুহু পেছনে ঘুরল তৎক্ষণাৎ কথাটা শুনে। পেছনে আসছিল? গাধি, তুই বলবি তো একবার। আমি কি জানতাম নাকি যে ওটা তোর আয়ান ভাই? শালা তোদের কাজিনগুলো তো সেই হ্যান্ডসাম। কেউ কিছু বলল না। হঠাৎ কুহু জানালা দিয়ে পাশে তাকাতেই দেখলো আহনাফদের গাড়ি। শ্বাস নিতে ভুলে গেল মেয়েটা। রোদ, তোর খাটাস ভাই আমাদের সমানে চলে এসেছে, স্পিড বাড়া। রোদেলা তাকালো গাড়িটার দিকে। রাফি ড্রাইভ করছে। রাফিকে দেখতেই কপালে ডজনখানেক ভাঁজ পড়ল মেয়েটার। এই মদন এখানে কি করে? বিরক্তিরা ঘিরে ধরল তাকে। নিধি গ্লাস খুলল। আহনাফদের গাড়িতে গ্যাসোলিনো গান বাজছে। নিধি বলে উঠল, এই সেই তো, দারুণ একটা ভাইব পাচ্ছে এখন। নিধি গানের তালে তালে হাত দুলিয়ে নাচতে লাগলো। আহনাফদের গাড়িতে আহনাফ বাদে বাকিরা শরীর দুলিয়ে দুলিয়ে নাচছে। মনে হচ্ছে কোনো পিকনিকে যাচ্ছে তারা। রোদেলা এবার জেদ ধরেছে যেন সে কিছুতেই ওদের হাতে ধরা দিবে না। তার কাছে এখন এটা একটা প্রতিযোগিতার মতো হয়ে গেছে। রাফির আগে যেতেই হবে আগে। ঠিক সেই মুহূর্তে শোনা গেল রাফির স্বর, গাড়ি থামাও চোরনি, বিস্কুট নিয়ে ভেগেছ ভেগেছ, আজ অন্যের বউ নিয়েই ভেগে গেলে, চোরনি কোথাকার। গাড়িটাও কি চুরি করার নাকি যে এত স্পিডে চালাচ্ছ? রোদেলার রাগ উঠে গেল। সে সামনের দিকে নজর রেখে বলে উঠল, তুই চোর, তোর বাপ চোর, তোর 14 গোষ্ঠী চোর। রাফি বিড়বিড় করে বলল, 14 গোষ্ঠীর নামে তুইও তো পড়িস সাদা। আহনাফ চেঁচিয়ে বলে উঠল, এগুলো কেমন ভাষা রোদ, স্টপ the car. Rafi বলে উঠল, তুমি পারবে না আমার সাথে চোরনি, গাড়ি থামাও, আমাদের ভাবিকে আমাদের হাতে তুলে দাও। ভাবি বলাই ওরা বুঝলো যে আহনাফরা বরপক্ষ। রোদ খেপেছে আজ, সে কিছুতেই গাড়ি থামাবে না। নিধি গান এনজয় করছে। কুহু পাশ ফিরে তাকিয়ে দেখে আহনাফ তার দিকেই তাকিয়ে। নাতাশা বলে উঠল, আসল কথা বলছিস না কেন গরুগুলো? রোদ স্টপ, আমরা বিয়ে ভাঙতে এসেছিলাম। কুহু তাকালো নাতাশার দিকে। এর সাথেই না আয়ান ভাইয়ার ভাব জমেছে, অনেকটা সুন্দর তো, তাও তো তার ঘাট থেকে নামছে না। হঠাৎ নাতাশার বলা কথাটা মাথায় সেট হতেই বলে উঠল, অ্যাঁ। নিধি বলল, কিন্তু আমি তো আপনাদের চিনি না।
রোদ চেঁচিয়ে বলে উঠল, যা খুশি হোক, কিন্তু আজ এ গাড়ি থামবে না। এই মদনা বলল কেন যে আমি ওর সাথে পারবো না? আমাকে চেনে ও, আজ ওকে দেখিয়ে দিব এই রোদেলা শাহরিয়ার কী জিনিস। রোদেলা কথাটা বলে স্টিয়ারিং ঘুরিয়ে রাস্তা বদল করলো। ঘটনাটা এত দূরত্ব ঘটল যে আহান আফরা হকচকিত হয়ে গেল। কুহার নিধি পড়ে যেতে যেতে বাঁচল। কুহু বলে উঠল, বেবি শান্ত হ, ওরা যদি সত্যিই এর জন্য এসে থাকে তাহলে তো আমাদেরই লাভ। নিধি পেছন থেকে বলে উঠল, আস্তে রোদ, মরে যাব তো। কুহু বলে উঠল, সি কী সব অশ্লীল কথা। রোদেলা হাই স্পিডে ড্রাইভ করছে, ওই ছেলেটাকে সে সহ্য করতে পারে না। ওদের গাড়ির সামনে হঠাৎ আরেকটা গাড়ি এসে পড়ল। রোদেলা ব্রেক কষতে কষতে দেরি হয়ে গেল। চোখ বুজে ফেলল সে, বুঝলো যে দেরি হয়ে গেছে। তিনজনেই গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠল। কুহু চেঁচিয়ে বলল, ওরে বাঙ্গি রে। ছোট মায়ের সাথে কথা হয়েছে স্যার? সাখাওয়াত আলম সোফায় হেলান দিয়ে চোখ বুজেছিলেন। হারুন রহমানের কথা শুনে সোজা হয়ে বসলেন ভদ্রলোক। চাপা একটা দীর্ঘশ্বাস ছাড়লেন তিনি। এরপর বললেন, রিসিভ করে না কল করলে, মায়ের মতোই তেরা হয়েছে। হারুন রহমান বললেন, ছোট মা কি আর এ বাড়িতে আসবে না স্যার? সাখাওয়াত আলম দীর্ঘশ্বাস ছাড়লেন, তার শর্ত সম্পর্কে তো জানোই। স্যার, একটা কথা বলতাম যদি কিছু মনে না করেন। আহা হারুন, তুমি আবার এসব বলছো কেন, বলো তুমি। হারুন রহমান খানিকটা আমতা আমতা করেই বললেন, ইয়ে আসলে স্যার, জীবন তো একটাই, বড় ম্যাডামও নেই, ছোট মাকে এত বছর খোঁজার পর পেয়েছেন। ঝেড়ে কাশ হারুন। হারুন রহমান একটা শুকনো ঢোক গিলে বলেই দিলেন এবার, স্যার রাজনীতি ছেড়ে দিন। সাখাওয়াত আলম তাকালেন তার দিকে। হারুন রহমান বললেন, প্রতিশোধ নিয়ে কী বা হবে বলুন, এর চেয়ে ছোট মা যা চাইছে তাই করুন না স্যার। রাজনীতি ছেড়ে দিন, মেয়ে নিয়ে একটা ছোট্ট সুখী সংসার গড়ে তুলুন, ছোট্ট একটা জীবন, এসব জঘন্য খেলা খেলে জীবনটা নষ্ট করবেন না স্যার। সাখাওয়াত আলম বলে উঠলেন, আমার স্ত্রীর খুনিকে তুমি ছেড়ে দিতে বলছো হারুন? কি করে বললে তুমি এটা? যার জন্য আমার ওয়াইফের প্রাণ গেল, আমার মেয়ে আমার থেকে এতগুলো বছর দূরে রইল, এমনকি আমি জানতামই না যে আমার মেয়ে বেঁচে আছে, তাকে ছেড়ে দিতে বলছো তুমি? হারুন রহমান হাসলেন, বললেন, মেয়ের ইচ্ছার গুরুত্ব দিবেন না একটাবার? আপনার কারণে ছোট মা আজও এ বাড়িতে পা রাখেনি, এমপির মেয়ে হয়েও সে, আর ওর মায়ের খুনি, তাকে ছেড়ে দিব আমি? ওকে কিছুতেই বাঁচতে দিব না আমি, ওকে মেরে আমি রাজনীতি ছাড়বো। ছাড়বো না কে বলেছে? অবশ্যই ছাড়বো, তবে ওকে শেষ করে। হারুন রহমান দীর্ঘশ্বাস ছাড়লেন, আপনি কি তা পারবেন স্যার? সাখাওয়াত আলম তাকাতে পারলেন না হারুন রহমানের চোখের দিকে। সত্যি তো সে কি পারবে? যাকে শেষ করার জন্য এত কিছু, সেও তো একটা সময় তার হৃদয়ের একটা অংশ ছিল। প্রাণপ্রিয় বন্ধুর বুকে সে কি করে গুলি করবে? না না, তাকে পারতেই হবে। সে বন্ধু ছিল না কখনোই, বন্ধু হলে কোনোদিন পারত না এমন কাজ করতে। সাখাওয়াত আলম একটা চাপা দীর্ঘশ্বাস ছাড়লেন। এতগুলো বছরে অনেকবার সুযোগ এসেছিল তার প্রতিশোধ নেবার, কিন্তু সে পারেনি, আর কোনোদিন পারবে কিনা এটাও তার জানা নেই।
হাই জানেমান। আরিফ চোখ বুজেছিল, হঠাৎ পরিচিত কণ্ঠ কানে আসতে চোখ খুলল সে। নিধিকে দেখতেই হতবাক হলো সে। তার পাশের আরেকটা বেডে নিধির থাকার ব্যবস্থা করা হলো। যদিও তেমন আঘাত পায়নি সে, যথাসময়ে রাফি ব্রেক কষেছিল, তাও কপালে আঘাত পায় সে। কপালের কোণে ফুলে নীলচে হয়ে গেছে। আরিফ বলে উঠল, এ কি অবস্থা তোমার? নিধি দাঁত কেলিয়ে বলল, তুমি একা একা হসপিটালে থাকবে, এটা কি মানায় বলো? তাই আমিও চলে এসেছি। আরিফের হঠাৎ মাথায় এলো যে আহনাফরা হকি স্টিক নিয়ে বেরিয়েছিল। যে ছেলে কিনা নিজের প্রিয়তমাকে হকি স্টিক মারতে পারে, সেই ছেলে আরেকজনের প্রেমিকাকে মারতে পারবে না। আরিফ বলে উঠল, এই তোমাকে কি আহনাফরা মেরেছে? নিধি কপাল কুঁচকালো, তোমার বন্ধু আহনাফ আর রোদের কাজিন আহনাফ কি একজনই নাকি? রোদকে চেনো তুমি? দুজনেই বোকা বোকা নয়নে দুজনের দিকে তাকিয়ে রইল। নিধি হঠাৎ বলে উঠল, এই তুমি নাকি সুইসাইডে ট্রাই করেছিলে? আরিফ মুখটা বাংলার পাঁচের মতো করে বলল, তোমাকে ছাড়া আমি কি করে? নিধি চেতে বলে উঠল, এক থাপ্পড়ে পাছা ফাটিয়ে দিব বেয়াদব ছেলে। আরিফের মুখটা কালো হয়ে গেল। নিধি নরম সুরে বলল, তোমার কিছু হলে আমার কি হতো? ওদের কথার মাঝেই আহনাফরা হাজির হয়, সাথে কাজে নিয়ে এসেছে। কুহু আর রোদেলাও আছে। তারা ঠিক আছে, তেমন আঘাত পায়নি। আদিত বলে উঠল, তোরা বিয়েটা করে আমাদের শান্তি দে একটু। ভাইরে ভাই, কি একটা অবস্থা, আর একটু হলেই সবকটা মিলে একসাথে পটল তুলতাম, একটুর জন্য বেঁচে গেছি। রোদেলা মাথা নিচু করে রেখেছে। রাফি ওর কানে কানে বলল, এত বড় বিপদ থেকে বাঁচিয়ে দিলাম, thanks me later চর্নি। রোদেলা রাগী চোখে তাকালো তার দিকে। রাফি ভয় পাওয়ার অভিনয় করলো। রোদেলা ভেঙালো ওকে। রাফি চোখ বড় বড় করে ফেলল। রোদেলা হাসলো। রাফি অবাক হলো, এই মেয়ে হাসতেও জানে, ওরে বাবা। কুহু রোদেলার পেছনে দাঁড়িয়ে সে তাকিয়ে তাকিয়ে নিধি আর আরিফকে দেখছে। একটু পর এদের বিয়ে হবে, অন্যের পূর্ণতা দেখতেও ভালো লাগে। সেও তো এমন এক পূর্ণতার স্বপ্ন দেখেছিল যা একজন চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। সে যদি অমন খারাপ না হতো তাহলে তাদের সম্পর্কটাও বোধহয় পূর্ণতা পেত। হঠাৎ তখন আহনাফ তার কানের কাছে মুখ নিয়ে বলে উঠল, আমাদেরও এমন একটা দিন আসবে, আপনি কি সেটাই ভাবছেন তিলোত্তমা সুন্দরী? ভরকালো কুহু। আহনাফের দিকে ভ্রু কুঁচকে তাকালো সে। আহনাফ হাসছে। কুহু ভেবে পায় না তার মাঝে কি দেখে এই লোকটা এমন পাগল হলো। কুহু বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না, নজর সরিয়ে নিল। আহনাফ আবার তার কানের কাছে মুখ নিল। কোনো কারণ ছাড়াই পাগল করে ফেলেছেন। ইস, আমাদের যে কবে এমন একটা দিন আসবে। কুহু ভেবে পায় না এই লোক মনের কথা কি করে বুঝে ফেলে। সে আস্তে করে বলল, কোনোদিন আসবে না। আহনাফ হেসে বলল, আসবে ম্যাডাম, খুব শীঘ্রই আসবে। কুহু সরে গেল যেন আহনাফ আর কিছু বলতে না পারে। কাজী বিয়ে পড়ানো শুরু করলো। আহনাফ নিধির উদ্দেশ্যে বলল, তুমি দেনমোহর হিসেবে কি চাও? বাড়ি, গাড়ি, টাকা? নিধি আরিফের দিকে তাকালো। আরিফ এদিকেই তাকিয়ে। নিধি লাজুক হেসে বলল, ওর একটা কিডনি। সবাই একসাথে চেঁচিয়ে উঠল, অ্যাঁ। নিধি আবার একই ভঙ্গিমাতে বলল, সাথে ওর হৃৎপিণ্ডটা, যেটাতে নাকি আমি বসবাস করি। কাজী সাহেব বললেন, কিন্তু মা, দেনমোহর যে সাথে সাথে দিতে হয়, তার আগে তো তোমাকে ছুঁতে পারবে না। নিধি বলল, হুম, আমরা তো হসপিটালে আছি, সমস্যা নেই। আরিফ বিছানা ছেড়ে নেমে বলে উঠল, আমি বিয়েই করব না। সবাই ওর দিকে রক্তচক্ষু নিক্ষেপ করলো। এত কষ্ট করে এই পর্যন্ত আসার পর এখন বলছে বিয়ে করবে না। সুইসাইড করে ফেলে আবার এখন বলে বিয়ে করবে না। আরিফের মনটা বলল, আরিফ পালা, দৌড় দে। আরিফ পালাতে নিলে সবাই ওকে খপ করে ধরে ফেলল। আদিত বলল, এখন বিয়ে করবি না কেন? সুইসাইড করে ফেলতে পারো, এই হৃদয়টা তোমার বলে পাম মারতে পারো, এখন সেটা কেন দিতে পারবা না সোনা? আহনাফ বলল,
নাতাশা ডাক্তারকে নিয়ে আজই এর হৃৎপিণ্ড আর একটা কিডনি বের করা হবে।
সবার ঠোঁটে লুকায়িত হাসি। আরিফ চেঁচিয়ে উঠল, আমি বিয়ে করুম না, আম্মা বাঁচাও। রাফি বলে উঠল, এই হৃদয়ে শুধু তোমারই বসবাস, আরিফ ভাই খাইছে এখন আটকাওয়ালা বাস। সবাই হাসল শুনে। নিধি হঠাৎ বলে উঠল, এই আমি না এসব টুকটাক অপারেশন পারি। কুহু আর রোদেলা চমকে তাকালো তার দিকে, সাথে আরিফও, কারণ তুই না কমার্সের স্টুডেন্ট। রোদেলার কথা শুনে নিধি মুখ চেপে হেসে বলল, ইউটিউব দেখে শিখেছি। সবাই একসাথে বলে উঠল, অ্যাঁ। কাজী সাহেব যেন এসেও বিপাকে পড়ে গেছেন। দেনমোহরে কিনা কিডনি আর হৃৎপিণ্ড চেয়ে বসলো, এখন আবার বলছে ইউটিউব দেখে অপারেশন করা শিখেছে। মনে হলো যেন কাঁথা সেলাই। আদিত বলে উঠল, তাহলে আর দেরি কেন, লাগা অপারেশন। আরিফ চেঁচিয়ে উঠল, না আম্মা।